সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর আমবাড়ী হাটের বলদ বাজারে রয়েছি। তো এখানে দেখছেন যে বেশ কিছু বলদ বিক্রি হচ্ছে। তো এই বলদগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। আজ ছিল সতেরোই জুন দুই হাজার বাইশ শুক্রবার। শুক্রবার এবং সোমবারে হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার মধ্যেই কিন্তু এই হাট। তো আমরা এইখানে দেখছি বিশাল বিশাল সাইজের কয়েকটা, এগুলো থেকে শুরু করতে চাই।
হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বলেন তো আজকে বাজারের?
ভাই বাজারে পার্টি আসছে কিন্তু দাম মিলাইতে পারতেছে না।
হ্যাঁ, দামে দরে হচ্ছে না। আচ্ছা, এটা কি পৃথকভাবে বিক্রি করবেন নাকি জোড়া?
তিনটে দাম বলতেছে আর কি, এক লাখে বলতেছে তিনটে আর কি।
এ তিনটা এক লাটে বলছে। কত পর্যন্ত বলছে ভাইয়া?
ভাই দাম বলতেছে আট লাখ বলতেছে।
তিনটাতে।
হ্যাঁ আট লাখ বলতেছে, আমরা দশ লাখ চাইছি।
আর আপনি দশ আর আট, দুই লাখ টাকা ডিফারেন্স। তা তো অনেক বেশি অ্যামাউন্ট, দুই লাখ টাকা ডিফারেন্স আছে আট এবং দশ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা তিনটাই দেখাই। প্রথমেটা কিন্তু একটু সাইজটা ছোট, আর এইগুলো কিন্তু সাইজ বড়। এই যে দেখছেন সাইজগুলো, আট এবং দশ, দাম দর চলছে। এগুলো বয়স কয় দাঁত করে ভাইয়া? ছয় দাঁত করে বয়স, ছয় দাঁত করে বয়স। কত ওনারা বললো? ওনারা বললো দাম কত বলছে ওনারা ভাই?
বলছে ভাই যা বলছে
বলছে যা বলছে বলছে, হালকা বলছে। এই যে দেখাই আমরা। তো এই পাশে আমরা দুইটা মহিষ দেখছি, বলদের পাশাপাশি দুইটা দেখি। মহিষ দুইটা কেমন দাম চাই? এই যে দেখছেন দুইটাই কিন্তু আরিয়া মহিষ। ভাই আপনার বয়স কেমন ভাইয়া? দুই দাঁত করে বয়স। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন দুই দাঁত করে বয়স, মানে পোষার জন্য না, দুই দাঁত করে বয়স। কত চাইলেন মহিষ দুইটা? কত চাচ্ছিলেন? একশো দশ। কত পর্যন্ত গেছে ভাই?
তো পার্টি তো আইছে নিবে,
কত পর্যন্ত বলে? সাড়ে তিনশো বলে। আর আপনি চাইলেন কত? ও চারশো দশ। চারশো দশ আর সাড়ে তিনশো। কেমন লাস্ট টার্গেট? তিনশো আশি। চারশো দশ চাওয়া, তিনশো আশি হলে বিক্রি করতে চাই। তিনশো দশ পর্যন্ত দাম বলেছে এই জোড়াটার। আচ্ছা, আমাদের ধারণা তো দুইটা গোস্ত কতটুকু আসতে পারে?
না, আমরা তো আপনাদের কাছ থেকে আইডিয়া নিচ্ছি, আইডিয়া দিতে পারছে না ওনারাও। এই দেখছেন বেশ বড় সড়ো সাইজের। আমরা এখন চলে যেতে চাই এই পাশে। এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা তথ্য দিতে চাই। ভাই কত জোড়াটার দাম? কত? সাড়ে তিন। সাড়ে তিন চাওয়া। কত বলছে? কত দামে বলে নাই? সাড়ে তিন চাওয়া, এখন পর্যন্ত সেরকম ভাবে কেউ দাম বলে নাই। এই যে এই জোড়াটার কেমন ভাই, এই জোড়াটা কেমন দেওয়া যাবে কততে?
জোড়াটা ভাই আড়াই লাখ বলছে, আমি পঁচাত্তর চাইছি।
আড়াই লাখ বলছে, পঁচাত্তর, মানে লাস্ট পঁচাত্তর। জোয়ান নাকি? জোয়ান জোয়ান। আচ্ছা, আমাদের ধারণা তো দুইটা গোস্ত কতটুকু হতে পারে ভাই?
গোস্ত মেলা আছে ভাই, নয় মন।
নয় মনের মতো। আচ্ছা আচ্ছা, নয় মন হবে না?
নয় মন হবে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা এখন চলে যেতে চাই এই পাশে এক জোড়া বলদ দেখছি, এই জোড়াটার একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই এই জোড়াটা কত চাচ্ছিলেন?
সাড়ে চারশো ভাইয়া।
সাড়ে চারশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাড়ে চারশো চাওয়া। কত বলে? কত বলে?
এই তিনশো বলো, তিনশো।
তিনশো পর্যন্ত গেছে। আচ্ছা আচ্ছা, বয়স বয়স ছয় দাঁত করে।
ছ দাঁত করে, ছ দাঁত করে।
বেচা বিক্রির দাম কেমন?
সাড়ে তিনশো হলে দিব ভাইয়া, দিব।
সাড়ে তিনশো হলেই বিক্রি হবে।
হ্যাঁ,
এই যে সাড়ে তিনশো হলে বিক্রি হবে। কেমন গোস্ত কেমন হতে পারে ভাই? দুইটাই গোস্ত ষোলো মনের মতো হতে পারে। ঠিক আছে, ধন্যবাদ। আর এই পাশে এক জোড়া দেখছি, দেশি বলদ না ভাইয়া?
হুম, বেশি।
কত চাচ্ছিলেন জোড়াটা?
চার্জি একশো ষাট,
কত? ষাট?
একশো ষাট,
একশো ষাট। কত বলে?
পঁয়তাল্লিশ পঞ্চাশ ভাঙা বলছে,
পঁয়তাল্লিশ পঞ্চাশ ভাঙতে। বেচা বিক্রি চিন্তা ভাবনা
আমরা পঞ্চাশ পার হলে দিব আর
মানে দেড়শো পার হইতে হবে। কতটুকু গোস্ত হতে পারে দুইটাই?
এটা গোস কতটা হবে? সাত মন।
সাত মনের মতো। আচ্ছা আচ্ছা, দেড়শো পার হলে বিক্রি করতে চাই। দেশি বলদ। এই যে এই দুইটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই কিন্তু বলদ। এই পাশে আমরা দেখছি বেশ কয়েক জোড়া আছে। এই জোড়াটার একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? এই জোড়াটা কত চাচ্ছেন? দুই লাখ সত্তর। কত বলতেছে ভাইয়া?
দেখছি
দুই লাখ পাঁচ দশ। দুই লাখ পাঁচ দশ বলে দুই লাখ সত্তর চাওয়া। বেচা বিক্রির টার্গেট চিন্তা ভাবনা
ভাই
দুইশো তিরিশ পার, দুইশো তিরিশ পার হলে বিক্রি হবে।
দিবে এই তো ধরে নেন,
কোনটা কোনটা দাম চলছে? এই চারটাই। আপনি দাম করছেন কত বললেন?
এই দাম করছি পাঁচশো চুয়াত্তর।
পাঁচশো সত্তর। এই চারটাই। ভাইয়া কত চাইলো? ছয়শো পাঁচ আর পাঁচশো সত্তর। আচ্ছা আচ্ছা, পাঁচশো সত্তর এবং ছয়শো পাঁচ।
ছয়শো পার ভাই, ছয়শো পার।
ও ছয়শো পার। কোথা থেকে আসছিলেন?
আমরা আমরা চিটাগং থেকে, চিটাগং।
হ্যাঁ, চিটাগাং থেকে। কেনার উদ্দেশ্যে কিনলেন? কয়টা কিনলেন?
দশটা কিনছি।
দশটা কিনছেন, সবই বলদ।
হ্যাঁ সবই বলো।
আর কতগুলা কিনবেন? আর কতগুলা কিনবেন?
এক গাড়ি পুরাইতে যা লাগে।
এক গাড়ি পড়েতে যা লাগে। কেমন বাজার দর কেমন পাচ্ছেন বলেন তো?
হ্যাঁ
কেমন পাচ্ছেন বাজার দর আজকে?
আছে, বাজার ভালো আছে।
বাজার ভালো। কোথায় বিক্রি করবেন আবার?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। কোথায় কিনছেন, কোথায় রাখছেন ওগুলো?
এগুলো ঘরে আছে।
ঘরে আছে। সব আমবাড়ি হাটে কিনলেন না অন্য হাটে কিনছেন?
হ্যাঁ অন্য হাটে কিনে আছে, এখানেও আছে।
এখানেও কিনা, অন্য হাটে কেনা। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ছয়শো পার এবং পাঁচশো সত্তর, এই চারটায় দাম দর চলছে, প্রথম থেকে চারটা। এই পাশে এক জোড়া বলদ দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম চাচা, আপনার জোড়াটা কত দাম চাচ্ছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
আড়াইশো। কত বলে? কত বলে? দুইশো বলে ফেলছে। আচ্ছা আচ্ছা, দুইশো বলে ফেলছে, আড়াইশো চাওয়া। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? কত হলে ছাড়বেন? দুইশো পঁচিশ তিরিশ। দুইশো পঁচিশ তিরিশ হলে বিক্রি করতে চাই এ জোড়াটা। আনুমানিক গোস্ত কতটুকু হবে? সাড়ে সাত মনের মতো গোস্ত হতে পারে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, আমরা দিনাজপুর আমবাড়ি হাটের বলদ বাজার থেকে বলদের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আজকে কেমন কাস্টমার কেমন আছে?
নাই বা কাস্টমার একবারে কম।
কাস্টমার নাই, মানে বলদের একদম কাস্টমার নাই।
বড়দের কাস্টমার।
বলদের কাস্টমার সচরাচর তো একটু কমই থাকে।
হ্যাঁ কমে কমে।
আচ্ছা আচ্ছা।